তো আসুন আজকে আমরা কিছু পেয়ারার গ্রাফটিং করব। তো আপনাদের মাঝে তুলে ধরছি আমরা কিরম ধরনের সায়ন আমরা সিলেক্ট করব। তো এটা দেখুন আমাদের ব্ল্যাক ডায়মন্ড 1, যেটা হলো আপনার ডাঙায়তেয়া 1 বলে, ঠিক আছে। তো ডাঙায়াতে 1 প্রচুর পেয়ারা ছিল, দেখুন সব পেয়ারা খেয়ে পাখিতে খেয়ে সব ফেলে দিচ্ছে। এখনও পেয়ারা আছে, আর বর্ষায় না পেয়ারা রাখা যাচ্ছে না। এই দেখুন প্রত্যেকটা ডোগে ডোগে সব পেয়ারা ছিল, ঠিক আছে। তো আমরা কিরম ধরনের সায়ন সিলেক্ট করছি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা দেখুন এরম ধরনের ডাল আমরা সিলেক্ট করব, এরম ধরনের ডাল নেব আমরা, ঠিক আছে। তো চলুন আমরা এই সায়ন নিলাম, কিছু পাতাগুলো আমরা ফেললাম না, কেননা আকাশের অবস্থা ভীষণ খারাপ, ঠিক আছে। তো চলুন আমরা যেখানে গ্রাফটিং করবো আমাদের গ্রাফটিং রুমে, ওখানে গিয়ে আমরা গ্রাফটিং করব। তো অনেকে বলবেন যে দাদা পেয়ারাগুলো কেটে ফেললে সে ডাঙায় 1, তো কেন কাটলাম জানেন? পেয়ারা নিচে বিছুই আছে, এই বর্ষায় এত পরিমাণে পোকা ধরছে, আর অ্যাকচুয়ালি স্প্রে করার সময় পাচ্ছি না। তার ফলে আমি দেখতেছি যে আমার পেয়ারার দরকার নেই, আমার দরকার তো ডাল। আমরা সবসময় নার্সারিতে বলে থাকি আমাদের ফলের দরকার হয় না, আমাদের দরকার ডাল। তো দেখুন এই ডালটা ধরে আছে তিনখানা, এটা আছে দুখানা, এটা আছে একখানা, এটা আছে একখানা। এটা ডাঙায় তাই 1, পাতা দেখলে বুঝতে পারবেন। তো এই যে আমরা এত সব কলপ বেঁধেছি, আবার এখানে কিছু আছে, এই বাঁধবো দেখুন। তো আসুন আজকে আমরা গ্রাফটিং কীভাবে করব। তো পেয়ারা দেখুন আগে প্রথমে আমরা এইভাবে কাটিং করে নেব একটা, এটা আমাদের কোনো কাজে লাগবে না। তো এই যে বাকলটা আমরা কাটিং করলাম, তো এখানে আমরা বেশি না একখানা চোখ নিয়ে নেব, মানে দুখানা চোখ। দেখুন পুরো একটা সাইড পুরো মিস করে দিয়েছি, ঠিক আছে। তো এই হলো পেয়ারার গ্রাফটিং। এরকম গ্রাফটিং টেপ নিয়ে নেবো, হ্যাঁ, যেন টানলে যেন লম্বা হয়।
ফাইনালি আমাদের গ্রাফটিং হয়ে গেল। তো এখানে মাথাটা আমরা পুরো মুড়িয়ে দিলাম। এটাও দেখুন আমরা অল্প পরিমাণে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা ঠিক অ্যাডজাস্ট করে জুড়িয়ে দেবো। দেখুন, ফাইনালি আর একটা গ্রাফটিং হয়ে গেল। তো এরম ধরনের গ্রাফটিং ভিডিও আপনারা দেখতে চাইলে Imon Nursery টা একটু লাইক শেয়ার করবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এরম ধরনের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো ধন্যবাদ দর্শক বন্ধুদের, ভালো থাকবেন।